আসসালামু আলাইকুম। দেখো, আমি একটা মানে রান্দা লই আইছি হাত করা দি ছোটো ছোটো করে মুরগির মাংস খাটিয়া আর দুইটা ডিম দিছি মামুরি খুশি করার লাগে। তো এটা আগেও দেখাই দিলাম আর পরবর্তী আমি রান্নাটা দেখাইলাম। তো আমি একটা প্যান লইছি, প্যানটা গরম করে আমি পরিমাণ মতো তেল দিলাম। তো তেলটা যখন গরম হয়ে আইব তখন আমি এর মাঝে পেঁয়াজ দিমু। আর আমি কইরাম যদি আমার রান্না যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করি আমার লগে থাকবা। তখন আমি এর মাঝে পেঁয়াজ এড করবো। তো দেখো আমি পেঁয়াজ দিছি, পেঁয়াজগুলা দিয়া আমি বালা থেকে লাড়াচাড়া করিয়া দিব। তখন আমি লাড়াচাড়া করিয়া দিয়া পেঁয়াজটা দেওয়ার পরে তখন আমি বরাবরের মতো কেনের মাঝে কিটা দিমু ও লবণ দিমু। তো আমি লবণ দেওয়ার পরে একটু লাড়াচাড়া করিয়া দিলাম। আমি আমার যতটুকু মাংস নিছি আমি ততটুকু লবণ লইছি, আপনারা আপনারা যতটুকু মানে মাংস নিবা ততটুকু পরিমাণ মতো দিবা। আমি যতটুকু আমরা কমন মাঝে কম দিছি। তো আমি তেজপাতা আর দারচিনি এগুলা দিছি আমি। আমি আবার লাড়াচাড়া করিয়া দিয়ার এখন আমি একটু আদা রসুনের পেস্ট দিছি, দুটা এখানে করে লইছি, করে আমি করে দিয়ে এখন আবারও একটু লাড়াচাড়া করিয়া দিব। তো এখন আমি এর মাঝে অ্যাড করবো হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দিব লাল মরিচের গুঁড়া। তো আমি এগুলা পরিমাণ মতো দিচ্ছি, আপনারা আপনারা পরিমাণ মতো দিবা। তো আমি এখন একটু লাড়াচাড়া করিয়া দিব এগুন করে। আর আমি তরকারিটা কিন্তু হাত খোয়া দিয়ে রাঁধছি, আপনারাও চাইলে হাত খোয়া ছাড়াও রাঁধতে পারেন। আর হাত খোয়া হাত খোয়া দিয়ে রাঁধলে খুব মজা হয়। তো আমি এর মাঝে পানি দিছি, দিয়া মশলাগুলারে বাড়াতে কষাইনি। তো দেখো মশলাগুলো কষিয়ে আইছে। এখন আমি ও মুরগির মাংসটা দিব। তো মাংসগুলো আমি ছোটো ছোটো করে কাটছি, ছোটো ছোটো করে মাংসগুলো কাটতে হাত খোয়া দিয়ে খাইয়া দেখুন যেন আপনারা আপনারা একটু ভালো লাগবো। আমি এখন এগুন করে সব কিছু দেওয়ার পরে এগুন করে আমি বালা করে লাড়াচাড়া করিয়া দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢাকিয়া দিব। আমি ঢাকনাটা আপনার লগে আর দেখাইলাম না। তো দেখো আমার কিন্তু আইছে। আর আমি কিন্তু আগেও আপনারা ফাইনাল লুকটা দেখাই দিচ্ছি, আর হয়তো আপনারা দেখা দেখা নাই আগরটা। আর আমি মামিজানকে খুশি করার লাগে দুইটা ডিম দিছি, ডিম আছিল সিদ্ধ ডিম তো করে দিলাই। আর এখন আমি হাত করা দিয়ার। আর আমার রান্না যদি আবার হইলাম ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আপনারা রান্ধিয়া খাইবা, ভালো থাকবা সব। আর আমার লাগি বেশি বেশি করে দোয়া করবা। খুদা হাফিজ।